আজকের আলোচনা শুরু করা যাক, কি বলেন? হাতে আছে এপিসোড 44।
এগোচ্ছে, আবার নতুন কি কি প্যাচ তৈরি হচ্ছে, আর কিছু অপ্রত্যাশিত ঘটনাও তো ঘটল।
মূল লক্ষ্য হবে এপিসোডের ভেতরের ঘটনাগুলো আর তার টানাপোড়েনগুলো একটু সহজভাবে বোঝা, তাই তো?
একদম। চেষ্টা করব মূল বিষয়গুলো দ্রুত তুলে ধরতে।
আচ্ছা, তাহলে শুরুতেই রোহান আর নূরের ব্যাপার।
স্বীকার করল যে তারা একে অপরের সঙ্গ বেশ উপভোগ করছে।
দেখাও করতে চাইল মনে হয়।
হ্যাঁ, সেরকমই কথা হচ্ছিল। কিন্তু এখানে একটা কিন্তু আছে। রোহানকে ওর অত্যন্ত ক্ষুব্ধ, কারণ উনি জানতে পেরেছেন মুস্তাফার স্ত্রী নাকি পারিবারিক বুটটাকে আমাদের বুট বলে ফেলেছে।
শুনলাম। অনুমতি না নিয়েই।
হ্যাঁ, এটা আসলে ওনার কর্তৃত্ব, পরিবারের সম্মান, এইসবের প্রতীক।
বোঝা যাচ্ছে উনি নিয়ন্ত্রণ ছাড়তে রাজি নন।
একেবারেই না। আর এই চাপের শিকার কিন্তু মুস্তাফা নিজে।
ঠিক, ওর বোন নায়লা যেমন, সে তো আসলামের সাফল্যে বেশ হতাশ দেখাচ্ছিল।
হতাশ এবং ভাইয়ের উপর বেশ বিরক্ত, কারণ মুস্তাফা বাবার সামনে একদম চুপ করে থাকে, কিচ্ছু বলে না।
হ্যাঁ, নায়লার মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা দেখছি। সে চাইছে ভাই ঋণ নিক, নিজেদের উন্নতি করুক।
ঠিক, এমনকি যেভাবে সবার সামনে জাইনাবকে অপমান করলেন।
কি বলেছিলেন তিনি?
সরাসরি প্রতারক বললেন।
জানে হয়তো একদিন তুমি এই বাড়ির মালকিন হবে। এটাকে সে মজা করে বলল নাকি?
সেটাই তো প্রশ্ন। পরিস্থিতিটা যেরকম, তাতে এই কথাটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ। এটা কি ওর মনের গভীরের কথা বলা মুশকিল।
কিন্তু নাটক তো এখানে শেষ হয়নি। পরের দিন ভোরেই আর একটা ঘটনা।
হ্যাঁ, খুব ভোরে ওমরের স্ত্রী মেহেবিস ছেলেকে নিয়ে সোজা ওমরের বাড়িতে হাজির, কথা বলতে চায়।
ওমর তো তাহলে খুব অপ্রস্তুত হয়ে পড়েছিল।
ভীষণ, দেখেই বোঝা যাচ্ছিল। আর সেই মুহূর্তে মনে হচ্ছে জাইনেব ওখানেই ছিল।
কি, ওমরের বাড়িতে?
সম্ভবত, কারণ ওমর ওকে সম্পর্কের জট কি আরও বাড়বে নাকি কোনো সমাধানের দিকে এগোবে, বিশেষ করে ওমর আর জাইনাবের ব্যাপারটা।
হ্যাঁ, ওদের ভবিষ্যৎ কি হবে সেটাই হয়তো এখন সবচেয়ে বড় প্রশ্ন। দেখা যাক পরের পর্বে কি হয়।